Hey everyone, good morning, welcome to our new blog. তো এখন ঘড়িতে প্রায় তিনটে বাজে। কালকে এক অবাক কাণ্ড। কালকে আমরা মা বাবা আমি আমরা বাজারে গিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে দেখি গুজরাটের প্রায় সব জায়গাতে মাছ পাওয়া যায় না, কারণ কি এখানে মানুষ খায় মাছ, পাটেল এসব ওরা পাটেল ওরা মাছ খায় না। তো আমরা এখন একটা আলাদা লোকেশনে এসছি। তো এখানে দেখি সাইডে মাছ, হঠাৎ করে মাছের নেওয়ার আনার কোনো প্ল্যানই ছিল না। তো অত মাছ ছিল, গলদা চিংড়ি, পাবদা, রুই, কাতলা সব কিছুই ছিল। তো বাবা বললো চলো আমরা কাতলা আর পাবদা নিয়ে নিই, কারণ কি সচরাচর যেমনি আমাদের আসামে সব দিকে যেমনি সবজি নিয়ে বসবে এমনি মাছ নিয়ে বসবে, এখানে কেমনে একটা ঘর বানিয়ে তারপরে মাছ নিয়ে বসে। তো আমরা মাছটা পেয়ে মন অনেকটা খুশি হয়ে গেল। তো সকাল সকাল তিনটের সময় উঠে পেরেছি পড়েছি ঘুম থেকে, কারণ কী করবে অফিসের কাজ তো করতে লাগবে, তিনটের সময় না উঠলে সব কিছু ম্যানেজ হয় না। তো তারপরে দেখো আমি সর্ষে বাটা দিয়ে ভাবছি মাছের মাছটা অবশ্য আগে আমি ফ্রাই করে নিয়েছিলাম। তো এখানে সব কিছু কী কী দিয়েছি, টমেটো দিয়েছি, আদা রসুন পেঁয়াজ এসব কিছু দিয়ে একটা, আর সর্ষে দিয়েছি, সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নুন হলুদ জিরা ধনিয়া গুঁড়ো লবণ সব দিয়ে আর গ্রেভিটা একটু কষিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা যতক্ষণ অবধি তেল না ছাড়বে ততক্ষণ অবধি আমি কষাতে থাকবো। তো এখন এই গ্রেভিটা আমি পাবদা দিয়ে রান্না করব। তো টিফিনও তো নিতে লাগবে অফিসে, তো টিফিনের জন্য ভাবছি ফুলকপিটাও এখন কেটে নিই। ফুলকপি একটু ফ্রাই করে ফুলকপি রুটি টিফিনে দিয়ে দেবো। তো ফুলকপি এখানে কাটতে কাটতে একটা ছোট্ট গ্রিন কালারের পোকা পেয়ে গেছি। তো আমার কেমনে লাগছিল, যদি পুরোটাতে পোকা না হয় তো আমার অনেক বাজে লাগছিল। তো আমি দেখে দেখে ভালো করে কাটছিলাম আর জলে ভিজিয়ে রাখছি যাতে যদি পোকা থাকে তো উপরে ভেসে উঠবে। তো অবশ্য আমার বাটিটা একটু ছোটো হয়ে গেছিলো, তারপর আমি একটু সময় জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ফুলকপিটা। তো ভালো করে কাটছি আর ভাবছি সিদ্ধ হবে কি না, তো একটু একটু সিদ্ধই করতে লাগবে নুন দিয়ে, কারণ কি এখন তো আনসিজনের ফুলকপি, এখন আগে শীতকালে ফুলকপি খেতে যে টেস্ট হয় এখন এই ফুলকপি এতটাও টেস্ট নেই। এমনি দেখে ভালো লাগলো এই জন্য নিয়ে নিলাম কালকে বাজার থেকে। তো এখানে দেখতে পাচ্ছ আমার গ্রেভিটা প্রায় হয়ে গেছে, হ্যাঁ তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এখন আমি পাবদা মাছটা দিয়ে দেবো। পাবদা মাছ বলেছিলাম না ঘুম থেকে তিনটের সময় উঠে পাবদা মাছ ফ্রাই ফ্রাই করেছি। তো এখানে পাবদা মাছ দিয়েছি, অনেক বড় বড় পাবদা মাছ। তো এখানে আমি ফ্রাই করে দিয়ে দিয়েছি, এক পিস কাতলা মাছও দিয়ে দিলাম সাথে। তো এখানে দেখতে পাচ্ছ আমি যে একটা মিক্সারে গ্রাইন্ড করেছিলাম, এখানে সরষে সরষে একটু লাগানো ছিল, ওইখানে মটকা থেকে জল নিয়ে ওই জলটা ভালো করে ধুয়ে এটাই দিয়ে দিয়েছিলাম। তো এখানে ঢেকে দিয়েছি। তারপর ফুলকপিটাও কা একটু সিদ্ধ করে নেব। তো চলো জল দিয়ে দিই। জল দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে বর কাপড় ধুচ্ছিলো, তো আমাকে ডাকলো যে আমার রেলিংটা একটু মুছে দিয়ে যাও। এই যে কালকে আমরা বাজার থেকে এই ছোট্ট ছোট্ট দুইটা তুলসী চারা এনেছি। তো এদিকে কাপড় হয়ে গেছে, হয়েছে কাপড়, অনেকটা কাপড় ছিল। এখন বাজে পাঁচটা চৌচল্লিশ, সকাল হয়ে যাচ্ছে প্রায়। তিনটার সময় রান্না করতে লেগেছি, রান্না করছি ওইদিকে এক্সট্রা কাজও করছিলাম এই জন্য। তো মাছ ফ্রাই করতে অনেক টাইম লাগে, মাছ তো আর একসাথে দেওয়া যাবে না, ভেঙে যাবে। তো এখানে একটু নুন হলুদ দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিয়েছিলাম। আর ফুলকপিটা এখন দিয়ে দেবো। ফুলকপি দিতে গিয়ে মনে হয় আমি আলুই কাটিনি, মানে তাড়াহুড়া কাজ করলে কী যে হয়। তো আলু সিদ্ধ দিইনি, কিচ্ছু করিনি, তো আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলুর বাকলও ছাড়াইনি, কারণ কি আমার কাছে তো টাইম নেই। আটটা থেকে আবার অফিসের কাজে বসতে লাগে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমি ফুলকপিটা ভালো করে আলুটাও দিয়ে দিয়েছিলাম, লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে বড়মশাই খেয়ে নিল, শুধু বড় ফুলকপি তো বলছে না, অবশ্য ফুলকপিটা এখনও হয়নি। তারপরে আমি স্টিমটা অফ করে রেখে দিয়েছিলাম, কারণ খাবে না যখন, তো একটু আস্তে আস্তেই বানাই। তো এখানে আমের চাটনি ছিল আর কাতলা মাছকে দিয়ে দিয়েছি। পরে অবশ্য এক পিস পাবদা মাছও দিয়েছিলাম, এটা আর দেখানো হয়নি তোমাদেরকে। আর এই যে আমার ফুলকপিও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। একটু ঠান্ডা না হলে ভাজা এসব খেতে লাগে না, ভাল লাগে না, লাগে না বলছি। তো এখানে দেখতে পাচ্ছি আমার ফাইনাল লুক, কাতলা মা এই সরি পাবদা মাছ চচ্চড়ি আর ফুলকপি ভাজা। তো এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পর সব বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। বাবা মা সকালে উঠে চা খাবে, এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। এই যে কবুতর একটা, একে জালি একটু যদি খোলা পায় না ঢুকে চলে আসে। তো ভালো করে জালিটা লাগিয়ে নিয়েছিলাম, আমার দেখছি দেখছিলাম আমাকে, ও আমার উপরের দিকে দেখছিল। তো বড়মশাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, এখন কাপড় আমার ধোয়ার পালা। তো এই যে আমি ফর্টি ফাইভ মিনিটসে কাপড় দিয়ে দিলাম, কাপড় দিয়ে ঘরটা মুছে এবার আমি স্নান টান করে নেব। তো ঘর দুই তিনটা রুম আমাদের, তো একটা রুম মুছে নিয়েছি, মা বাবা ঘুমাচ্ছে। তারপরে এই যে এই সবজি ঠান্ডা হয়েছে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম, ওদিকে কাপড় হচ্ছে। এখন আমি স্নানে চলে যাব। বাই বাই। ভিডিওতে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।